এখন তো যৌথ পরিবার বলতেই নাই, এই যে বোনেরা, বোনের বাচ্চারা সবাই একসাথে এক ফ্যামিলিতে ইফতার আয়োজন করছে। আজকে বোনের বাসায় দাওয়াত ছিল। আলহামদুলিল্লাহ, এরকম যৌথভাবে খানা খেতে খুবই ভালো লাগে। আর আগে তো ছোট ভাই বোনরা আমরা যখন ছিলাম তখন খুব মারামারি ঠুনাঠুনি লাগতাম। এই দেখেন দুই বোন খেতে বইসা ঠুনাঠুনি করতেছে, মানে কি বলবো, এইরকম মানে আমরাও করে আসছি। আর পিঠাপিঠি ভাই বোন থাকলে আসলে ঝগড়াঝাটি মারামারি এরকম না করলে হয়তো ভালোই লাগতো না। তো ওর বাবা এসে থামাইতেছে, কিন্তু খুচনি কিন্তু এটা কিন্তু প্রজন্মের একটা ইতিহাস, মারার জন্য খুচনি, দাও, বটি, ছুরি এগুলো আমরা ব্যবহার করে থাকি। আজকের ইফতারে এত মজাদার একটা সালাদ ছিল, ভাইয়া নিজের হাতে করছে, ভাইয়া আটা মথে দিতেছে, দেন আমি হয়েছে রুটি করব। তারপর ভাইয়ার আটা মথা শেষ, আমি ওইখানে রুটি করতে লেগে গেছি, কারণ আপু হয়েছে রান্না করতেছে অনেক কিছু, সব কিছু ফ্রাই করতেছে আপু, আর আমি হয়েছে একদম রুটি বেলে নিতেছি। আমি এতগুলো রুটি এই ফার্স্ট টাইম বানাইলাম, মনে হয় হইব 30-40 পিস তো বানাইছি। এই 2 কেজি চাউলের 2 কেজি আটার রুটি তো অনেকগুলাই তো হবে। আমি এত রুটি কখনো বানাই নাই রোজা থাইকা। আলহামদুলিল্লাহ আমার একটুও কষ্ট হয় নাই, কারণ ইফতারের আয়োজন আমার মনে হয় আল্লাহর একটা রহমত চলে আসছিল। আমি 5 পিস রুটি বানাইলেই আমার সমস্যা হয়ে যায়, কারণ আমার একটা বাতের প্রবলেম আছে, বাতের কারণে আমি এতটা রুটি বেলতে পারি না। তো আলহামদুলিল্লাহ ইফতারের কারণে হয়তো এতগুলা রুটি আমি একাই বেলতে পারছি। এতগুলা রুটি আমি যে কীভাবে বেললাম আমি নিজেও জানি না, একদম আশ্চর্য হয়ে গেছি। কিন্তু আমি পরে বুঝতে পারলাম যে রমজান মাস আল্লাহর হয়তো রহমত হয়েছে যে এখানে সব রোজাদাররা খাবে। কিন্তু আমি অবাক হয়ে গেছি, আপুকে বলতেছি যে আমি এতগুলো রুটি কীভাবে বেললাম। আপু বললো যে তুমি আগে বেলতে থাকো, তারপর তুমি না পারলে আমি আবার করব। কিন্তু পরে দেখলাম যে না, আলহামদুলিল্লাহ আমি সবগুলো রুটি নিজে একাই বেলে ফেলছি, তাও আবার এত সুন্দর করে। আমি কিন্তু এত সুন্দর রুটিও পারি না, কিন্তু ভাইয়ার আটা মতাটা অনেক ভালো হয়েছিল, কিন্তু একটু শক্ত হয়ে গেছিলো, আমার একটু কষ্ট হয়েছে, মানে এটা চাপ দিলে একটু বলতেছিল না, কিন্তু তাও আমার এত কষ্ট হয় নাই। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালোভাবে এই রুটির আটাগুলো একদম বেলে ফেলছি। আর ঘরে লাইটিংয়ের ব্যবস্থা তো ভালো না, তার জন্য একটু আলো কম। এই যে আপু এখানে মুরগি সব ম্যারিনেট করে রেখে এখন ফ্রাই করতেছে, এগুলো নাগামরিচ দিয়ে একদম নাগা নাগা করে ঝাল করে রান্না করতেছে, ফ্রাই করবে, একটু মশলা দিয়ে মাখায়া পরে খালি রুটি দিয়ে আমরা খাবো। কিন্তু এত মজা হইছে সালাদ দিয়ে, এই পোড়া ভাজা দিয়া, চিকেন ভাজা দিয়া রুটি, এত মজা। আজকের ইফতারটা বেশ ছিল। অনেক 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 দিন পরে এরকম একটা ইফতার খাইছি আলহামদুলিল্লাহ। শাহিন বলতেছিল, শাহিন মানে আমার হাজবেন্ড বলতেছিল যে আজকে 14 রোজা না 13 রোজা, আজকে বেস্ট ইফতার খাইলাম আলহামদুলিল্লাহ। আমার কাছে অনেক ভালো লাগছে, ও অনেক খুশি হয়েছে, আমার কাছেও ভালো লাগছে। 3-4 পদের ভর্তা ছিল। এই যে আমি সবার প্লেটে খাবার সার্ভ করতেছি, তো আমার ভাগ্নিটারে দিছি একটু ভিডিও করতে, ও ক্যামেরা শুধু নাড়াইতেছে নাড়াইতেছে। এই যে তরমুজ ছিল, পেয়ারা ছিল, কলা ছিল, তারপরে রুটি ছিল, আর শরবত ছিল, আর হয়েছে গিয়া চিকেন ফ্রাই ছিল। খেতে অনেক মজা হয়েছিল। আমরা, আমার বোনেরা, মেয়েরা সবাই মিলে 5-6 জন, আমরা দুই ফ্যামিলি, আলহামদুলিল্লাহ সবাই মিলে ইফতার করছি। আপু বললো যে তাহলে তোমার বাসায় একদিন আমাদের খিচুড়ি দাওয়াত দিও। ইনশাল্লাহ সবাইকে খিচুড়ির দাওয়াতের আপ্যায়ন করার ব্যবস্থা করব খুব শীঘ্রই আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি সবাই আমাকে বাঁচিয়ে রাখে, রিজিকের মালিক তো আল্লাহ, আল্লাহই তো খাওয়াবে, আর আমরা শুধু উসিলা।
কতদিন মনে হয় পরিবারে ভাই বোন মা বাবা সবার সাথে ইফতার করা হয় না। আসলে ইফতার সাহারি সবাই একসাথে করলে, আনন্দ করে করলে আমার মনে হয় খুব ভালো লাগে। এরকম যৌথ পরিবার আসলে আজকাল পাওয়া যায় না। একবেলা খাওয়ালে মানুষ কাহিল হয়ে যায়, আর বেলায় বেলায় কিভাবে খাওয়াবো? আমার বাবার বাড়িতে আমাদের যাওয়া হয় না। আলহামদুলিল্লাহ 3-4 পদের ভর্তা ছিল আর সালাদ, এত মজার একটা। অনেক ধন্যবাদ সবাইকে।